আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ছোট মেসেজ দিচ্ছি, যেহেতু আমি আজকে কালুরঘাট ব্রিজ নিয়ে একটা ভিডিও করছিলাম, সেহেতু দেখতেছি এটা হচ্ছে হাঁটার রাস্তা, মানুষের দেখতেছেন আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে। সেহেতু দেখি আমি ব্রিজে উঠে দেখেন, এই ব্রিজের মধ্যে আমি দেখাই, এখানে দেখো, এখানে হচ্ছে গাড়ি চলাচলের রাস্তা, কিন্তু দেখেন এখানে অনেক মানুষ হাঁটাচলা করতেছে। আপনারা দেখেন নিশ্চয়ই আসতেছে, তাদেরকে বলতেছে আপনারা এখানে হাঁটেন, তারা হাঁটতেছে না। তো এখানে গাড়ির জ্যাম না বাজে কি হয় আপনারা দেখেন আশেপাশে একসাথে, আপনারা এদিক দিয়ে কি জন্য হাঁটতেছেন?
হাঁটতেছি, এখনো গাড়ি ছাড়ে নাই।
কেন ছাড়ে নাই? হাঁটার রাস্তা না এটা?
হাঁটার রাস্তা আছে, ব্রিজ আছে বা এরকম উদ্বোধন করে নাই।
গাড়ি জ্যাম বাজবে না?
এইখানে কোনো গাড়ি আছে, এখন গাড়ির আর রাস্তা আসে নাই।
দেখেন গাড়ি জ্যাম বাজছে না?
এটা কোনো এখনো গাড়ি, এখনো গাড়ির জন্য রাস্তা খোলা নাই।
হাঁটার রাস্তা না এদিকে? হ্যাঁ? কেন হবে না? এটা এদিকে হাঁটবেন, এটা হচ্ছে গাড়ি চলাচলের রাস্তা।
ঠিক আছে, গাড়ি চলে।
এদিকে গাড়ি চলবে না, জ্যাম নাই।
না, না।
তো আপনার এদিকে হাঁটেন।
এইদিকে
দেখেন, পাবলিকের বক্তব্য কি আপনারা শুনেন।
পাবলিকের বক্তব্য
এখানে এদিকে না হাঁটবেন ভাইয়া, হ্যাঁ, রাস্তা না, এটা হাঁটার রাস্তা, আপনারা বলেন এমনি। দেখেন সব পাবলিকই দেখেন, বেশিরভাগ মানুষ এদিকে হাঁটাচলা করতেছে। এটা হচ্ছে হাঁটার রাস্তা, আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন হাঁটার রাস্তা। এই দেখো গাড়ি জ্যাম অবশ্যই বাজবে, তো আমরা সচেতন না হলে হবে না, আমাদের নিজে থেকে সবাইকে সচেতন হতে হবে। যেহেতু আরেকজন মুরব্বী দেখতেছেন, আপনারা হচ্ছে এদিকে হাঁটবেন, সবাই কিন্তু এদিকে হাঁটতেছে। রাস্তা দেখতেছেন এখানে হাঁটার রাস্তা। কিছু বলেন, এটা হচ্ছে গাড়ি চলাচলের রাস্তা।
জি, জি।
সবাই কিন্তু আমি অনেকজন থেকে বক্তব্য নিছি, তারা বলেছে এখনো গাড়ি চলাচল করতেছে না ভালো করে, না সেই জন্য না। তো এদিকে হাঁটলে আমার প্রবলেমটা কি? এখানে তো অনেক গ্যাপ জায়গা, এখানে জ্যাম অবস্থা বাঁচবে না, দেখতেছেন না?
অ্যাভেলেবেল ছাড়ে না, গাড়ি তো চলতেছে না, ফ্রি আছে সেজন্য আমরা যাচ্ছি আর কি। যখন গাড়ি চলবে।
না, না, এটা ভুল কথা। গাড়ি আসতেছে না, আপনারা দেখতেছেন গাড়ি কয়টা আসতেছে? চলতেছে না, গাড়ি চলতেছে না।
গাড়ি আসতেছে না।
তো এখানে বক্তব্য হচ্ছে, এটা হচ্ছে হাঁটার রাস্তা, এখানে চলাচল করতে হবে, ঠিক আছে?
তাহলে আরো একটা কথা হলো,
বলেন, সমস্যা না, বলেন না, গেটম্যান বলেন, কি এখানে বই কিছু বলেন।
গেটম্যানের দরকার আছে মানুষকে সেটিং করে দেওয়ার জন্য, না আসার জন্য, যেখানে ওপেন করে
মানে আপনার বক্তব্য হচ্ছে, হ্যাঁ, বলেন, মানে মিডিয়াতে যেহেতু যাবে এটা। হ্যাঁ, বলেন।
এটাতে এখানে দুই পাশে দিয়ে মানুষদের সচেতন করা বলার বা এদিকে খোলা থাকলে যে কোনো হ্যাঁ, গেটম্যানে এটা ইয়া করতে হবে।
মানে আপনাদের দুইজনে দেখতেছেন ভিডিও স্ক্রিনের মধ্যে, এরা দুইজনের বক্তব্য হচ্ছে এখানে একটা সামনে গেটম্যান দেওয়া উচিত, যেহেতু কথা কার কে তো নাই দায়িত্ব, একজন দায়িত্ব থাকলে তার কথাটা শুনবে। আচ্ছা, ধন্যবাদ। ওকে, আপনারা শুনছেন দুইজন বক্তব্য, ওনারা বলেছে এখানে একজন দায়িত্ব থাকা উচিত, ওনাকে আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে হচ্ছে হাঁটার রাস্তা, ঠিক আছে? আপনি কি মানুষকে বলতেছেন এদিকে না হাঁটার জন্য?
বাবা, কইলাম না, আপনার গাদ্দারি করে।
কথা শুনতেছে না?
গাদ্দারি করে, গাদ্দারি করে। আপনার আমার এলাকার মধ্যে গাদ্দারি করে বাবা।
কিরকম গাদ্দারি করে? কি ওনার সাথে? হ্যাঁ, বলেন, কথা বলেন। কি বলেন? বের করবো, সমস্যা নাই। আপনার কথা শুনতেছে না?
বাবা, আমি কইলাম বারবার না রে, বারবার কইয়া লাভ নাই, একবার কইছি আপনার বা মানে না সুদাই।
বলেন নাই, আপনি এটা কি সিলেটি ভাষা?
ও গাদ্দারি করে রে পুত। বারবার মাথায় লাভ নাই রে।